আমাদের জানা অজানা মিলিয়ে বিশ্বের মধ্যে প্রায় 200-এর অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে। আর আজকে আপনাদেরকে জানাবো আমাদের অজানা একটি দেশ, আফ্রিকা মহাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি স্বাধীন দেশ বোতসোয়ানা। এই দেশের টাকার মান সম্পর্কে আপনাদেরকে পুরো ডিটেলসই জানিয়ে দেব। তাহলে চলুন জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের টাকার মান সম্পর্কে। বোতসোয়ানা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং তাদের দেশের রয়েছে নিজস্ব মুদ্রার মান। বোতসোয়ানা দেশের টাকাকে পুলা বলা হয়। আর 2024 সালে বোতসোয়ানা দেশের এক পুলা সমান বাংলাদেশি টাকায় 8 টাকা 66 পয়সা। তাহলে দেখা গেল বাংলাদেশি টাকার মানের চেয়ে বোতসোয়ানা দেশের টাকার মান অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের 100 পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের 100 পুলা সমান বাংলাদেশি টাকায় 865 টাকা 94 পয়সা। দিনকে দিন বেড়েই চলেছে। আফ্রিকা মহাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত বোতসোয়ানা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের 1000 পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের 1000 পুলা সমান বাংলাদেশি টাকায় 8659 টাকা 45 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক বোতসোয়ানা দেশের 10,000 পুলা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বোতসোয়ানা দেশের 10,000 পুলা সমান বাংলাদেশি টাকায় 86,594 টাকা 49 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম 2024 সালে বোতসোয়ানা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।